ধর্মনগরের BBI ময়দানে আয়োজিত ক্রিকেট ম্যাচের সেমিফাইনাল ম্যাচে উপস্থিত ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন। 17ই জানুয়ারি বুধবার সন্ধ্যা আনুমানিক 6টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের BBI ময়দানে খেলো ধর্মনগর 2023-কে কেন্দ্র করে আয়োজিত senior division cricket ম্যাচের আজ সেমিফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়, যেখানে এই ম্যাচটি এরিয়ান্স ক্লাব বনাম মধ্যশহর ক্লাবের মধ্যে হয়। এই ক্রিকেট ম্যাচে এরিয়ান্স ক্লাব জয়লাভ করে, যেখানে এই সেমিফাইনাল খেলায় উপস্থিত ছিলেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এছাড়াও এই ক্রিকেট ম্যাচে উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকার। উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের কাউন্সিলর সুপর্ণা চক্রবর্তী, টুলু কর্মকার সহ অন্যান্যরা। এছাড়াও উপস্থিত ছিলেন খেলো ধর্মনগর 2023-এর আহ্বায়ক তথা উত্তর ত্রিপুরা জেলার বিশিষ্ট সমাজসেবী শ্যামলনাথ মহোদয় সহ অন্যান্যরা।